আল্লামা সাইদি তুমি মরো নেই আল্লামা সাইদুর রহমতুল্লাহকে আমরা আল্লাহর কোরণের জন্য ভালোবাসি ওনার তাফসির শুনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ টুপিওয়ালা হয়েছে হয়েছে জুড়ে বলা ঠিক না ঠিক আল্লামা সাইদুর রহমতুল্লাহ এমন একজন মানুষ ছিলেন তিনি এমন একজন কিং বদন্তি ছিলেন যিনি আল্লাহর কোরআনের জন্য তেরোটি বছর কারাগারে কাটিয়েছেন বাতিরের কাছে মাথা মতো করে নাই আল্লামা আমাদের কি শিক্ষা দিয়ে গিয়েছে বাতিরের কসমাধীন করা যাবে না ঠিক না আমাদের ভালোবাসার একজন শ্রেষ্ঠ কিংবদন্তী আলেম উদ্দিন তিনি চলে গেছেন ওনার চলে যাওয়াটা স্বাভাবিক ছিল অস্বাভাবিক ছিল আমাদের মতো সাধারণভাবেই থেকে বিদায় নেন নাই। তিনি বলেছিলেন যে বৃড়ালের মতো 500 বছর বেঁচে থাকার লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই ঠিক না بیٹے তিনি সিংহের মতো এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন জালেমের বন্দীখানায় ছিলেন তিনি যখন চলে যান তার আগে যখন গাজীপুরে শহীদ তাজউদ্দিন মেডিকেলে নিয়ে আসা হয় তিনি হাসি মাখা চেহারা ছিল কত সুন্দর কিন্তু এরপরেই আমি কয়েকদিন আগে এয়ারপোর্ট থেকে ফ্লাইটে এক জায়গায় যাবো আমাকে এয়ারপোর্টের একজন কর্মকর্তা বললেন আল্লামা সাইদুর রহমতুল্লাহ এই কি যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল ঢাকাতেই গাজীপুর তো পারে না কারণ গাজীপুরের মানুষ তাওহিরি মানুষ প্রিয় মানুষ প্রিয় মানুষ ঠিক আছে ঠিক এরপরে সেই ঢাকাতে নিয়ে যাওয়া হলো আল্লামা আল্লাদির রহমতলা কি সেই শাহবাগে সেই কুখ্যাত ডাক্তারের মাধ্যমে শহীদ করে দেওয়া হলো তাই আমি দেখেছি তুমি মরণি যারা যারা আল্লাহর রাস্তায় যারা জীবন এরা মরে যায় না শহীদ হয়ে যায় ঠিক নামে ঠিক তাই আমি লিখেছি আল্লা তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি ঠিক নামে ঠিক তুমি মরনি শহীদ হয়েছ তুমি টাই জানি শহীদ হয়েছ তুমি টাই জানি কারাগার কে কে পেছে তোমাই দেখে তোর তোর তুমি মুদের নয়ন মনে শহীদ হয়েছো তুমি তাই জানি আল্লামা সাইদী তুমি মরনি শহীদ হয়েছো তুমি তাই জানি দেখা হবে না আর জীবনে দেখা হবে আল্লাহ তুমি পড়ে না আমি এ আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহির তবর কবরকে চন্ম তোর চোমা বানায় দেন চুড়ে বলেন না